আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমার কাছে দেখতে পাচ্ছেন যে একটি আইপিএস, যেটা সুকাম বোর্ড দিয়ে, ইন্ডিয়ান সুকাম বোর্ড দিয়ে করা। তো ইন্ডিয়ান সুকাম বোর্ড দিয়ে করে, তো এটা পুরাতন আইপিএস, প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে যে যার আইপিএস সে বললো। তো এই আইপিএসটি মূলত আমার কাছে নিয়ে আসছে যে এটা বিশেষ করে এসি ব্যাকআপটা দিচ্ছে না, মানে যে আইসি থেকে কারেন্ট চলে যাওয়ার পরে যে এসিটা ব্যাকআপ দেয় সেই ব্যাকআপটা দিচ্ছে না। তো আমি মূলত অনেক কিছু চেক করছি, চেক করার পর সব কিছুই ভালো পেলাম। পাওয়ার পরে তো দেখলাম যে আসলে মূলত ব্যাকআপটা আসতেছে না কেন। তো আমরা প্রথমে কি করছি, সার্কিটটিকে খুলে নিয়েছি, ঠিক আছে। খোলার আগে আমরা এখানে যে আউটপুটটা রয়েছে, আপনার আমি যদি একটু একটু জুম করে আপনাদেরকে দেখাই, যে আউটপুটটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এটা দিয়ে মূলত এসিটা আউট হচ্ছে না, যে আউটপুট আপনারা আমরা সার্কিটে দেখতে পাই মূলত সেই সার্কিটে। তো তারপরে কি করলাম যে চেক করলাম যে আমরা যে এখানে রিলেগুলো দেখতে পাচ্ছেন, এই যে বারো ভোল্টের যে রিলেগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে রিলেটা আমি খুললাম, ঠিক আছে। এই সার্কিট থেকে খোলার পরে আমি এই রিলেটাকে ম্যাপে নিলাম যে আসলে রিলেটা কি ভালো আছে, এটা কি আপনার প্লে করে নাকি প্লে করে না। তো রিলেটা খোলার পর এই সার্কিট থেকে পুরো সার্কিটটা আমি খুলে উল্টিয়ে এই রিলেটাকে আমি চেক করলাম। তো মূলত রিলেটাকে চেক করার পরে এই রিলেটা দিয়ে এই রিলেটা নষ্ট, খারাপ। তো খারাপ হওয়ার পর আমি রিলেটা কি করলাম যে যেটা দিয়ে আপনার মূলত এসি কাজ করে ব্যাকআপ I আইপিএস এর, আর যে আরেকটা সাদা যে রিলে দেখতে পাচ্ছেন পাশে, ওটা হচ্ছে চার্জিং এর জন্য। যদি চার্জিং না ধরে, আমি কিন্তু একসাথে দুটি কাজ বলে দিচ্ছি, যদি চার্জিং না ধরে ব্যাটারিতে, তাহলে আপনারা বিভিন্ন কারণ থাকতে পারে, তারপরেও দেখবেন যে এই রিলেটা কাজ করছে কিনা। যদি রিলেটা কাজ না করে, অথবা এখানে যে ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলোর জন্য কিন্তু চার্জিংয়ের কাজ অনেক সময় প্রায় সময় আসে না। তো যাই হোক, আসি মূল কথায়। তো ভিউয়ার্স, এই রিলেটা যখন আমি মাপলাম, মাপার পরে দেখি যে এই রিলেটা খারাপ। তারপরে কি করলাম যে আমি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা হলুদ, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। দেখুন যে যে হলুদ রিলেটা আছে বারো ভোল্টের, সেই হলুদ রিলেটা আমি লাগালাম। লাগানোর পরে আমার আইপিএসটা অন হয়ে গেল। ব্যাটারিতে দেওয়ার পরে আমি এখন লাইন দিচ্ছি, ব্যাটারিতে লাইন দিচ্ছি। আপনি খেয়াল করে দেখবেন যে আমি ব্যাটারিতে লাইন দেওয়ার পরে ভোল্টেজ আইপিএস অন করার পরে ভোল্টেজটা ঠিকমতো আসে কিনা। তা আমি তো এখন আমি দিলাম, দেওয়ার পরে এখন কিন্তু আমার আইপিএস এর সুইচ অফ। তো আমি এখন দেখবো, ঠিক আছে, আমি দেখবো যে আসলে আমার আইপিএসটা কাজ করছে কিনা, ভোল্টেজটা ঠিকমতো আসছে কিনা। তো আমি আইপিএস এর পিছন দিয়ে আমার যে মিটারটি রয়েছে এখানে হার্টজ এবং ফ্রিকোয়েন্সি এবং ভোল্টেজ মিটার, সেটা দিয়ে আমি চেক করব। তো আমি পিছন দিক থেকে আইপিএস এর যে পিছন সাইডটা রয়েছে, যেখান দিয়ে ভোল্টেজ আউটপুট হয়, যে থ্রি সকেটটি দিয়ে, তো এই সকেটটি দিয়ে আউটপুট হচ্ছে কিনা। তো দেখুন যে আমি হাতে নিলাম এটাকে, এই যে আমি যদি এখন হাতে নিই, নেওয়ার পর আমি আইপিএস এর সুইচটা দিচ্ছি, এই যে দেখুন যে চলে আসছে মোটামুটি। আমি যদি একটু লাইট, এই যে পঞ্চাশ হার্টসে দুশো সাতচল্লিশ ভোল্ট চলে আসছে। তো আরও বিভিন্ন কারণ থাকতে পারে আউটপুটের জন্য, ভোল্টেজ আউটপুট বা ইনপুটের জন্য। তো আউটপুটের জন্য আমি যেটা দেখালাম মূলত যে রিলেটাকে আমি কাজ করেছি সেই রিলেটাকে দিয়ে চেঞ্জ করে আমি রিলেটাকে আগে ম্যাপে নিলাম খুলে খুলে যে রিলেটা ঠিক আছে কিনা, কারণ যদি রিলে খুলে আবার রিলে সরাসরি চেক না করে লাগিয়ে দিই তখন দেখা যাবে কি আরও সার্কিটের সমস্যা থাকতে পারে। তো প্রথমত রিলেটা খারাপ ছিল, আমি চেক করছি খোলার পর, চেক করার পরে তারপর আমি রিলেটা চেঞ্জ করছি, চেঞ্জ করার পরে দেখি যে আমার এটা চলে আসছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এটা এটা খুলে আপনারা চেক করবেন যে আসলে কাজ হচ্ছে কিনা। আমি দেখালাম আপনাদেরকে, মূলত পুরো কাজটি দেখালে হয়তো অনেকটা সময় লেগে যেত, তাই আমি শুধু মানে শর্টকাট করে বলে আমি আপনাদেরকে এটা বুঝালাম যে আসলে রিলে থেকে সমস্যাটা হতে পারে প্রথমত, সেজন্য এই ভিডিওটি করা আপনাদের জন্য। তো যারা নতুন কাজ শিখছেন বা যারা কাজ এটাকে মডিফাই করার জন্য কাজ করছেন আইপিএস মেরামতের জন্য, বিশেষ করে সুকাম বোর্ডের, তো এইটাই আমি আপনাদেরকে বললাম। তো ভালো থাকবেন ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।